ওই চোরের ভিডিওটা লাগে যদি।
চুরি ভিডিওটা জীবন দ্বারা দিছেন না?
আমি দিছি না তো, আমি মুন্না দিছে মনে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মুন্না দিয়ে টেবিলে তারা বাড়া থাকে আর কি। আমরা ভাই ইন্দে গিয়েছিল এই জানালা।
ওই যে ওই যাইতেছে, ওই যাইতেছে, ওই যাইতেছে, সিধা আইছে ওই এদিক থেকে গরু হয়ে আইছে।
ওই আইতাছে।
দেওয়ারও গেছে আমরা দল দল ভিডিও
ও একটা বকরি জানো।
দেহ তারা তো সাথী টাথি নাই।
ভিডিও ভিডিও করতে
ওই সাইড আছে।
আর তার কত রেট অনেক গেছে কেন? লাল শাড়ি কিনদিন না কেডা মোর মা না
ও যাইতেছে।
হলুদ শাড়ি কিনদিন না লালে হলুদে।
যাবো আমি মোতার জায়গা।
হ্যাঁ,
মুখটা চক্কার মতো না।
হ্যাঁ হ্যাঁ,
আইতে ট্যাবলেট ট্যাবলেট খাই না
যেই দেখছে তেন জানি ভাবছে কারোর বাড়িতে আইছে এমন,
দেখছে তো, এটা তো কইতে পারবো।
ও এটি আমি দেহ দেহ
ওই তারা বাইতে বা তারা বাইতে আইছে এমন জানি ভাবছে, বা এই রাস্তাটা যাইতাছে।
ওই বাড়িছে।
ওই ওই ওই
ওই দেখছো না এত সাথীটা, ওই সাথী তাই বাবা কালা সাথীটাও নাই।
সাথে তো।
হ্যাঁ হ্যাঁ, ওই সাথী এত ওই ওই ওই
সাথে মোর মা এটা মনে হইতাছে।
ওই যে।
এটা বেটি দেখাটা এটা দিকে দেখতে হইব, লাল শাড়ি কেটা পরছে।
উপরে গেছে না তো,
না না, বাড়িটার মধ্যে চুরি হয়েছে।
না বলছি উপরে বাড়ি উপরে গেছে নিচে চলে যায়। তো সকাল নটার সময়, নটার থেকে সাড়ে নটার মধ্যে আমার ঘরে ভাড়াটে ভাড়াটেই আছে একজন। তারা ওই সকালে অফিস টাইম সবাই যাবে, স্নান টান করতে গেছিলো, জানালা একটু খোলা আসলো, বাস জানলা দিয়ে সেরে হঠাৎ গেট দিয়ে ঢুকে সেরে মানে মোবাইল আজকাল মোবাইল নাই আর কি। তারপরে যখন ওই আমরা সিসি ক্যামেরা আছে বাড়িতে, সিসি ক্যামেরা দেখলাম, এই দেখ সঙ্গে সঙ্গে দেখলাম গেট দিয়ে একটা ঢুকলো একটা ছেলে, মানে আমরা চিনতে পারতাছি না, কিন্তু তার ফুটেজ আমরা ইয়ে মোবাইলে রাখছি।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি।
কোন জায়গা এটা?
এটা অফিসটা বিশালগড়।
আপ- এ, আপনার নাম কি?
আমার নাম পার্থ রায়।
পাথরে। আপনার বাড়ি থেকে যারা বা- এ, আপনার বাড়িতে চুরিটা হয়েছে, মানে আপনার বাড়িতে যে ভাড়া থাকে তারার
তারা হ্যাঁ ভাড়ার করে, ভাড়াটিয়া করে।
ভাড়াটিয়া করে, হ্যাঁ? আপনি থানাতে জানিয়েছেন ব্যাপারটা?
এই তো জিডি এন্ট্রি করতে পাঠাইছি।
আচ্ছা।